মঙ্গল।
কেস ফাইল করেছি। আমাদের মহানগর দায়রা জজ আদালত বলছেন কালকে শুনানির জন্য, কিন্তু এখানে পরিস্থিতির যে অবস্থা এবং আমরা আইনজীবীরা বিজ্ঞ আদালতের কাছে আবেদন করেছি যে আজকেই শুনানি করে বিজ্ঞ আদালত যাতে শুনানি আজকেই করেন।
এই মামলা করেছেন উনি রাষ্ট্রের কেউ নয়। রাষ্ট্রদ্রোহী মামলা করতে হলে অবশ্যই রাষ্ট্রকে করতে হবে, অথচ উনি কেউ নয়।
উনি আমাদের সনাতনীদের দাবি আদায়ের কথা বলেছেন, উনি কোনো অন্যায় কথা বলেননি।
ওনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সে অভিযোগের কোনো ভিত্তিই নেই। কোন রাজনৈতিক কোনো মতাদর্শের ইয়ে ছিলেন না, ওনাকে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে ট্যাগ লাগানোর চেষ্টা করা হয়েছে।
যতক্ষণ পর্যন্ত ওনাকে জামিন দেবে না এখান থেকে, আমরা এখান থেকে কোর্ট থেকে যাব না।